কও শুনি।
কোন পাগলে আমার আমার এই দোষ।
হ্যাঁ কও।
আমি যদি দুইটা বাজে যদি তোমার ঘরে যদি না যাইতাম তাহলে এই ঘটনা ঘটতো না, তোমার মা বিয়ে করতো না, তুমি নিশাদির মতন থাকতাম, আমিও নিশাদির মতন থাকতাম, আর আমার মাইয়াটাও আমার কাছে কলঙ্ক হইতো না।
হ্যাঁ
তোমার কারণে আমি বিয়েটা কইরা আমার মাইয়াটা মুখ দেখাইতে পারতাছি না, আমার সমাজের কাছে মুখ দেখাইতে পারতাছি না।
হ্যাঁ
তো জানি না ভাই, শোনেন শোনেন ভাই, এই অবস্থা দেখে আমি আর তো দেখা বিয়া করে না, বা সুন্দর তো মুখটা দেখে আমি বিয়া করছি, এই সুন্দর ভিতরে কত কালি ভাই, আমি দেখা বিয়া করছিলাম ভাই। আজকে আমার এই গরমে না আমার মাইয়ার কাছে মানুষ সরু করলেছে ভাই।
গনা জানা না, আমি যাই, তুমি থাকো আমার সামনে।
দাঁড়া মা, কই যাস তুই মা?
আরে দৌড়া ছাড়ো, আমার দ্বারা সম্ভব না, আমি মরে যাবো গা।
দাঁড়া দাঁড়া, বয় মা, বয় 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 মা, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
আল্লাহ, এটা কি? এটা গনা জানা আগুন। আয় হায় হায় গো, উফ, আমার দ্বারা মা সম্ভব না, আমি ঘরে থাকবো না, আমি যাবো গা।
উহা আমি আমি মরে শেষ হয়ে যাবো মা।
তুমি আমার ছাড়ো, আমি বাসায় যাই।
ও না মা, তুই বয়, তুই বয় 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 বয়,
ঠান্ডা দাও, ঠান্ডা দাও।
এনে কেমনে বল?
তাহলে আমি যাই গা, যা আমি যাবো গা।
এ না তুমি আমার থেকে যাও।
ও
আরে বসো। এই তোমরা এইসব, আর তোমরা এইসব কি শুরু করলা তোমরা?
আমি বলতে পারুম না তোর কারণে। শোন, তোর কারণে, তোর কারণে না পারতেছি আমি মাইয়ার মুখ।
আমি শুধু আমার একা দোষ, শুধু আমার একা দোষ, তোমার দোষ ছিল না, তোমার দোষ ছিল না।
চুপ চুপ চুপ, আগে আমার কথা কইতে দে, আগে আমার কথা দে, তারপর আমি কথাছি। তোর কারণে, একমাত্র তোর কারণে আমার মায়ের কাছে মুখ দেখাতে পারতাছি না, তোর কারণে আমি না এখন গলা তলে মরুম, আমি এখন গলা তলে মরুম, আমি যামুগা, আমি তোর কাছে থাম না, আমি যামুগা।
এসব কইতা না, এসব কইলে গুনাহ হয়, এসব কইলে। আচ্ছা ঠান্ডা খানো, ঠান্ডা খানো, ও বউ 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 কথা শোনো।
ও আমার সহ্য হচ্ছে না।
আচ্ছা তুমি সব কিছু দোষ খালি আমারই দাও, সব কিছু দোষ খালি আমি করি, তুমি কোনো দোষই করো নাই।
আমারে কোন পাগলে কইছিল তোর ঘরে আইতে?
দেখ মা, দেখ মা, তোর মা খালি আমার দোষ দেয়।
ও আমি ফিরে যামু, আমার মাথা মাথা
কিছু ক, কিছু ক, বোঝা বোঝা।
আমি আর বলতে পারবো না, আমার ঘর দেখে মাথা ঘুরতেছে, আমি মরে গেছি, কবরে বিত্তাছে মনে হইতাছে,
শেষ।
মা কষ্ট করে থাকো, একটা মাস, এ একটা মাস থাকো, আমি ফ্ল্যাট নিয়ে দিব না, আমি ফ্ল্যাট নিয়ে দিব না।
আমার দ্বারা সম্ভব না। আর তুমি একটা দুইটা বাজে যাই না কে লাগে যোজকে বিত্তায় ঢুকছিল আমার, এবার খাও তুমি।
আমারে ভুল হয়েছে মা, তোর পায়ের জুতো আমার মার আমারে।
আবার কইতাছো গর্ব গেলে সাত বছর ধরে সম্পর্ক, এখন এমন লাগে কেমন আমি যাই, তুমি থাকো।
ও
এ আল্লাহ কই যামো বলে, আল্লাহ বলে কই যামো।
না মা, তুই আমার ছাড়া যাইস না,
আমি থাকবো না ঘরে।
দুজনের কবরে যাবো তোরে লই, আমি কবরে যামু, কবরে তিনজনে যাবো কবরে তোর লইয়া, তোর তো কবরে জায়গা হইব না,
আচ্ছা
আম্মা আমি এই ঘরে থাকবো না, আমি
আমার শেষ।
আল্লাহ,
জায়গা, তুমি থাকো,
আল্লাহ মত কর,
এ আল্লাহ তুমি আমার লইয়া যাও।
আমি বাসায় যাই।
মত কর, আল্লাহ আমার মত কর, মত কর, মত কর, আমার আল্লাহ মত কর, আমার মত কর আল্লাহ, তুই করে নাই তো আমার আল্লাহ।
আমি যাই আম্মা, তুমি থাকো। তোমার যদি তুমি এটাতে খুশি থাকো তুমি খুশি থাকো, আমি তোমার কোনো কিছুতে বাধা দিব না, আমি এনে থাকা সম্ভব না, আমার ওই বাসায় ভালো।
মা তোর পা ধরে ধরে বাবা, তুই যে যাইস না আমার তুই মা, তুই গেলে আমি সত্যি এক পা বাইরাবি, আমি এক্ষুনি গলা ভিতর ধরে দিমু, আমি গলা এক্ষুনি ধরে দিমু মা, তুই আমার ছেড়ে দিস না।
আম্মা কি যে গরম লাগতাছে, তুমি তো জানো আমি গরম সহ্য করতে পারি না, তাও আবার এই গরম।
এ তুই কি করলি, তুই কি করলি, গলা ধরে দিবি? কি করলি? হ্যাঁ কি করলি?
তোর এত বড় সাহস আমার মায়ের সামনে তুই আমার
দেখছস এটা কি, এটা কি দেখছস, এটা কি দেখছস?
আরে
তোরে মা যাচ্ছ, তোর কারণে আমার মায়ের কারণে শেষ হয়েছি। হ্যাঁ তুই জুতা লিছিস আমার বিলাইতে, আমার বিয়ে আমি জুতা দিয়া আমার মায়ের কাছে মুখ
ও না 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 না, তোমার
আরে আমি
জানতে পারতাছি না।
তোমারে ফিরাবো না, এই যে আমি ফিরাবো না, ফিরাবো না, ফিরাবো না, ফিরাবো না, ফিরাবো না।
যাই, তোমার জায়গা করো, করো জায়গা,
হ্যাঁ হ্যাঁ মা করে।
প্লিজ ভাই, তুই আমার মাইয়াটারে বাঁচা, আমার মাইয়াটারে বাঁচা, তোর কাছে এটুকু অনুরোধ করে, তোর আমার মাইয়াটারে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি জায়গা, তোমরা থাকো, তোমার ঘরে
বাঁচা। মা মা
এ আমো আমো আমো
থাকো না।
যাইস না, মা মা
এদিকে।
আরে ছাড়ো দূর,
মা যাইস না, মা যাইস না, মা যাইস না, মা মা তোর মা যাও ধরি মা, তুই যাইস না মা, তুই যাইস না রে মা রে, তুই
এ তুমি কই যাও আমার দিয়া? ও বউ, বউ গো,
আরে ছাড়ো।
যাইস না রে মা, তুই যাইস না।
আমার এই ঘরে থাকা সম্ভব না, জাহান্নামের আগুনও ভালো আসলে যদি এটা না হইতো। আমি গেলাম, তুমি থাকো দূর।
উফ, মা মা দাঁড়া মা,
না আম্মা,
আল্লাহ,
মা তুই যাইস না মা, তুই যাইস না মা, তোর পা ধরে ধরি
তোমার কোনো কথা আমি শুনবো না, আমার দ্বারা সম্ভব না মা, তোমার পা আমি
এই থামো থামো
মা, তুই যাইস না।
ধরি, আমি ধরি, তুমি আমার ছাড়ো।
থামো থামো থামো, তোমরা থামো তোমরা থামো থামো থামো, তোমরা কোনো ঝগড়া করো না, কোনো ঝগড়া করো না।
উফ, ও মাথা ঘুরতাছে মা,
আমি তোমাদের জন্য ব্যবস্থা নিতেছি। আমি ওই যে ওই ছয়তলার উপরে বিল্ডিং বিল্ডিং এ তোমাকে লিয়ে দেবো, ঠিক আছে?
আরে ব্যবস্থা দিবেন কি? আগে ব্যবস্থা করেন, পরে এসে কোন এই কথা।
আচ্ছা মাথা ঠান্ডা করো, আইসো এখন খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, তারপর আমি বিকালে তোমাদের জন্য দেখতেছি ব্যবস্থা ব্যবস্থা করে দিতেছি।
ও আমার মাথা ঘুরতাছে।
তোমরা চেল্লাচিল্লি করো না।
এই ঘরের ভিতরে কেমনে
এ নান্নু ভাই, এ ভাই কি হইছে?
হ্যাঁ ভাই, ভাই কি বিয়া করলাম রে ভাই, ভাই জীবনটাই শেষ। এই সাথে একটা মাইয়া, এই মাইয়া কি মাইয়া ভাই, আমার ঘরে থাকতেছে না, মার সাথে ঝগড়া করে।
আহ
ও ভাই কি করবো এখন, বুঝাইছি ঠান্ডা করে রাখছি, কইছি বিকালে ও ফ্ল্যাটে লইয়া দেবো, বাসা লইয়া দেবো।
ও
আমি মরে যাবো আরেকবার যদি এই ঘরের ভিতরে ঢুকে?
দেই হ্যাঁ ভাই, ভাই একটা কিছু করেন
আম্মা সত্যি তুমি আমার জোর করো না, আমি বাইরে থাকবো, তাও এই ঘরে
কিছু
ভাই, কি করবো আমি
না,
করার নাই মা, কিছু করার নাই, এটার দিকে তাকায় আমার থাকতে হইব।
এ আস্তে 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 একটু ঠান্ডা হন, ঠান্ডা, সবাই এক লগে দাঁড়ান দেখি কি হইছে। এই নান্নু ভাই কি হইছে, সমস্যা কি বলেন তো, একটু বুঝায় বলেন।
ভাই, সমস্যা হইতেছে এটা, মাইয়ার মারে বিয়া করে আনছি, এখন মাইয়া কইতেছে ঘরে থাকবে না, এখন আমি কি করবো?
ও
আমি থাকি এই ঘরে, আমি বেচালার ছিলাম আগে ভাই, কোন সময় বিয়া করি নাই, বিয়ার কিছু জ্বালা জানি নাই, বিয়া করে বিয়ার জীবন শেষ আমার, জীবনটাই শেষ ভাই।
আল্লাহ,
ভাই এখন কইতাছি করে জায়গা লইয়া দেবো নে, ফ্ল্যাট বাসা লইয়া দেবো, কোনোতে কিছু মানে না মাইয়ায়, মাইয়া বাইরে যায়, মাইয়ার বাইরে বাইরে যায়, আমি কি করবো একা একা ভাই, আমার কিছু উপায় নাই, আমি কিছু বলতে পারতাছি না। দেখেন সারা এলাকার মানুষ জড়াই গেছে ভাই, আমার মান সম্মান শেষ, আমি মান সম্মান লইয়া বাঁচলাম না, কি বিয়া করলাম এটারে।
তো এই যে তো এই
তুমি মাথা ঠান্ডা করো, আমি তোমার একটা কথা
নান্নু ভাই,
তুমি মাথা ঠান্ডা করার কাজ করছো কও।
কই, তুমি আমার কিছু কথা শোনো, তোমার হাত ধরো, তুমি মাথা ঠান্ডা করো, আমি কিছু কথা কই, তুমি শোনো।
হ্যাঁ হ্যাঁ কও কও তুই কও শুনি।
কোন পাগলে আমার আমার এই দোষ, আমি যদি দুইটা বাজে যদি তোমার ঘরে যদি না যাইতাম তাহলে এই ঘটনা ঘটতো না, তোমার মা বিয়ে করতো না, তুমি নিঃস্বাধীন মতন থাকতাম, আমিও নিঃস্বাধীন মতন থাকতাম, আর আমার মাইয়াটাও আমার কাছে কলঙ্ক হইতো না।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ
তোমার কারণে আমি বিয়েটা কইরা আমার মাইয়াটা মুখ দেখাইতে পারতাছি না, আমার সমাজের কাছে মুখ দেখাইতে পারতাছি না।
হ্যাঁ
আমি কি হবো, যেমন হোক মাইনাস না চলতে হইব, ঠিক আছে, মায়েরাও ঠান্ডা করতে হইব।
হ্যাঁ তাহলে তুমি এখন মাইয়ারে বোঝাও, মাইয়ারে বুঝাইয়া কও একটা মাস থাক, একটা মাস এই জায়গায় থাক, এক তারিখে বাসা লইয়া
ও আমি আর সহ্য হতে পারতাছি না। আমি তো কইছি,
আমি এনে থাকবো
দেবো।
হন হন, আমি কইছি আমার মাইয়ারা কইছি,
না। এক মাসে আমি মইরা হাত দিয়ে যাবো এই ঘরে,
আচ্ছা এই নান্নু ভাই,
আহ
হ্যাঁ ভাই,
নান্নু ভাই আপনি এই বাসা থাকার লেগে পাগল করতেছেন কি লেগে?
আল্লাহ,
তার আপনার তো ফ্ল্যাট বাসা আছে, আপনার বউয়ের তো ফ্ল্যাট আছে।
ভাই এই জায়গায় থাকা আমার প্রতিবেশী আছে, আমার ভাই বেড়াদার আছে, আমার এনে থাকা, আমার ছোট থেকে এই জায়গায় থাকে বড় হয়েছি ভাই, এই জায়গায় মায়া বলতে পারি না রে ভাই, কেমনে বোঝাবো আপনাকে, কেমনে বোঝাবো?
ও ও
তো এই যে আজকে নিয়েছেন, আজকে সবাই দেখায় আপনার বউরে নিয়ে বাসায় চলে যান, তাহলেই তো হয়।
বলছি তো ভাই যামু এক মাস, একটা মাস খালি, এই মাসটা শেষ, আর কয়দিন বাকি আছে ভাই।
তো ভাই হ্যাঁ হ্যাঁ যে বাসা বাড়িতে আসলো, হ্যাঁ মাইয়া যে বাসা বাড়িতে আসলো, আর আপনার এই যে ভাঙা ঘর, এই ঘরে কি হ্যাঁ থাকা সম্ভব?
ঠিক আছে ভাই বুঝতে পারছি, ঠিক আছে থাকা সম্ভব না, ঠিক আছে আমি কিছু তো লইয়া দেবো বাসা ভাই, তারপরে একটু ধৈর্য ধরতে হইব, সবকিছু তো হইব না।
আমার দ্বারা সম্ভব না।
আপনি একদিন বেড়ান, একদিন বেড়ান, আপা একদিন থাকে।
আমি ভাই পারুম না ভাই, হ্যাঁ কোন, আমি তো পা ধরে ধরি।
আচ্ছা ঠিক আছে, এই এই যে এই যে বড় ভাই বলছে,
শোনো শোনো শোনো, তুমি আমার কথা শোনো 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 তোমার আমি করতেছি তোমার পা ধরে ধরি, আমি একটা দিনও থাকতে পারব না এই গরমে, আমি থাকতে পারবো না। তুমি জানো আমার ফেলাটের ব্যবস্থা করে দাও। আমার মায়ের গরম মরতাছে, আমি আর পারবো না, আমি না যাবো কখনই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বড় ভাই কেন করছে কথাটা রাখলাম।
চলো আম্মা আমরা জায়গা, এই জায়গা থাকা সম্ভব না।
চলো
আম্মা আমি
না না, একটা দিন
তোমার বাপ
মরে যাবো এই ঘরে থাকলে,
থাকো, একটা দিন থাকো।
হ্যাঁ এখন আহ,
আমাদের দ্বারা
আমি ভাই
এখন আহ
সম্ভব না ভাই।
আমি ভাই অনুরোধ কথা
তোমরা।
আমার মা যদি ভালো
বলতেছি
আম্মু ঘরে ঢুকো, মা
লাগে আমার মা থাকুক, আমি থাকবো না,
না না না, আমার মাইয়ার যে
মা তুমি ভালো।
আমার দ্বারা সম্ভব না।
কথা ভাই শোনেন, আমার মাইয়ার যে কথা আমার ওই একই কথা ভাই।
আমার ছাড়ো ছাড়ো ভাই, আমার ছাড়ো।
আমি এই গরমে তো থাকতে পারব না। ওরা জুয়ার যদি আজকের মতো যদি ফেলাট না নয়,
তাহলে বিয়ে করলেন কি লাগে আপনি? এই যে এই প্রতিবন্ধী এই ছেলেটাকে দেখে যে বিয়ে করলেন,
আমি তো জানি না ভাই। শোনেন শোনেন ভাই, এই অবস্থা দেখে আমি আর তো দেখা বিয়া করে না, বা সুন্দর তো মুখটা দেখে আমি বিয়া করছি। এই সুন্দর ভিতরে তো কত কালি ভাই, আমি দেখা বিয়া করছিলাম ভাই। আজকে আমার এই গরমে নামা আমার মেয়ের কাছে মানুষ শুরু করে ভাই, আমি আর পারব না ভাই।
আমি আগে কইছিলাম যে মাইনা নিব না, আমার ওটাই ঠিক ছিল।
উহ
আগে যদি জানতাম এই জাহান্নামের আগুনের ভিতরে থাকে, জীবন মাইনা নিতাম না।
ও
অন আইছে যে তখন একটা দিন থাকো।
বিয়ে করছে এটাই ভালো, হের সে হের বড় আছে, খারাপ না, দুজনের মানাইছে বেশ ভালো।
ও আল্লাহ, আহ
মানাইছে ভালো, আপনারা বরণ করে নিবেন।
মানাইছে মানাইছে,
বরণ করে নিব না একশো বার নিমু, এত মানুষ, এর ভিতরে রু আছে।
আচ্ছা আচ্ছা, এত ওই যে খাড়া মানুষ, আর ওই বউ তো একটা পাইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আরে খাট হইলে কিছু দড়ি দিয়ে দরকার বাইন্দা বড় করে আলাম,
লম্বা করে দিমু,
আচ্ছা
দুই মাথা তো দুজনে টান দিব, বড় হইয়া যাইব।
আচ্ছা আচ্ছা, এই চাচা আপনি কিছু কোন তো?
তো কেমন লাগতেছে আসলে?
কইলাম তো লম্বা করে দিমু নি। আরে
না আসলে এই যে কেমন লাগতেছে বিষয়টা আসলে?
কচু গাছ টাইনে বড় করলে উড়িয়ে
না, মোটামুটি ভালো লাগতাছে। অন যখন বিয়া শাদী হইছে ব্যাপার, অন থাকতেই পারে।
আচ্ছা, এ তো এর আগে তো একটা ঘটনা ঘটছিল, তারা হলো এই যে বিয়ে শাদী সারা রাত একটার সময় একসাথে ছিল, পরে ধরা খাইছিল।
অন ধরা খাইছে তখন কি করবেন? অন যতক্ষণ মাইনে নিছে বিয়া শাদী করছে, অন যত ঘর সংসার করক, হ্যাঁ এটাই ভালো।
রসেক করুক, এটাই ভালো নাকি? কিন্তু এখন তো এই যে বহুত,
অন রাত বারোটা একটা বাজে যাইব আবার, ওই বেচারাও যাইবো, আরেক কেলেঙ্কারি, দরকার নাই গা।
হ্যাঁ, পরে আরেক কেলেঙ্কারি।
এ নানি আপনি কিছু কোন তো, এদিকে আইন
গাড়ি আসে কে?
আয় সামনে
আইন আইন শুনুন,
নানির মনে এত ফুর্তি,
আয়েন।
এ ওই যে অনেকেই আছে আসলে, মানে এই যে এই যে বাচ্চা নান্টু বিয়া করছে, আপনি কি কন? এই এটা একটু
ভালো হয়েছে নান্টু আর মন্টু, এটাই তো ভালো হয়েছে।
ভালো হয়েছে না? অনেক সুন্দর বউ পাইছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বউ।
নাট্টু আর মন্টু।
হ্যাঁ, রাখতে পারবো না কি কয়, বউ মান্য থাকলে সব কিছু।
রাখতে পারবো তো এই? আচ্ছা ঠিক আছে,
ছোট হলে কি হয়েছে, পুরুষ না।
লাইলি মজনুরে মানাইছে বলো।
তো
হ্যাঁ, লাইলি মজনু শিরিফর হাত।
অনেক সুন্দর মানাইছে। এই যে যেমনি আইসে ঝগড়াঝাটি শুরু করছে।
হ্যাঁ মানাইছে।
এই ভাই নাকি ঘরে থাকবা,
আমি যাবো তো লাগিস নি এক্ষুনি, লাগিস নি।
আর একবারও পিছন থেকে ডাক দিবা না। যেদিন ফ্ল্যাট করতে পারবে সেদিন জানিয়ে আইবা।
হ্যাঁ আমরা দুজনে গেতাছি গা, দাঁড়াও,
আমি তোমাদের সাথে এক মাস থাকবো।
চলো, কোনো এক মাস যাবো না।
আমরা দুজনে দুনো মাঝি গেতাছি গা, পিছু দেখে আমাকে ডাক দিবি না। জ্বর ফেরার ভাড়া কত কমে তখন আমাকে ডাক দিবি। চল হ্যাঁ চল
যেদিন ফ্ল্যাট ভাড়া করতে পারবে সেদিন ডাক দিবেন।
এ বউ, এ বউ, তুমি আমার লয়ে যাও বউ, এ বউ আমার, ও আল্লাহ গো, ও বউ, ও বউ, তুমি আমার লয়ে যাও, আমার লয়ে যাও।
যাবো।
চল।
বউ, বউ যাও না, আমার লয়ে যাও না,
এই পিছন পিছন আইতে না করছি তোমারে, তুমি আসবা না পিছন পিছন।
তোমারা কইছিলাম পিছন
যেদিন ফ্ল্যাট
আমার লয়ে যাও,
থেকে আমাকে ডাক দিবা না, আমগো
করবে সেদিন জানিয়ে আসবা।
বউ আমার লয়ে যাও, বউ আমার লয়ে যাও, বউ আমার লয়ে যাও।
পিছনে ডাক দিবা না। যেদিন তুমি ফেলাট ভাড়া করবা সেদিন আম করে পাইবা, নাহলে পাইবা না।
ও বউ আমার। না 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 না, তোমাকে
থাকবে না, যাও এখান থেকে।
যাও,
যাইতে দেবো না, তোমাকে যাইতে দেবো না, তোমাকে যাইতে দেবো না, যাইও না, যাইও না, যাইও
সরেন,
সরো সামনেতে সরো,
না,
পথ ছাড়তে কইছি,
সরো, না সরো,
চলো।
সরেন, ছাড়তে কইছি।
না সরো সরো সরো,
এ বউ যাও না, আমি তোমার সাথে ফেলাতে দেবো।
আমার আরে
না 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 সরো,
বউ আমার, আমার দিয়া যাইও না। এ আমু, এই আমু যাইও না, তোমরা যাইও না, তোমরা কেউ যাইও না, তোমরা কেউ
আমার দ্বারা সম্ভব না। আরে আমার আটকাইতাছে লোকটা।
আমারও সম্ভব না,
যাইও না, তোমরা কেউ যাও না।
উফ,
এটা কেউ যেতে পারবে না, এটা মানে কেউ যেতে পারবে না। আর তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমাকে ছাড়া বাঁচবো না বউ। এ মা তুমি যাইও না, আমার দিয়ে দাও, আমি তোমাকে সাথে যাবো ফ্লাইটে মা। মা চলো তোমরা চলো,
আমার দ্বারা সম্ভব না,
চলো চলো, তোমার সাথে যাবো আমি।
আমার দ্বারা সম্ভব না, আমি তোমার লগে যাবো না, না।
আমার দ্বারা না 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 না,
হ্যাঁ চলো।
ও।
হ্যাঁ আমার জীবন আছে, আমার জীবন আছে।
আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ নান্টু ভাই, এই বউরে নিয়ে একটা গান গান, তাহলে বউ বলে ঠান্ডা হয়ে যাবে। আপনার এলাকার মানুষ করতেছে, বউরে নিয়ে একটা গান কর।